ভালো আছেন। দর্শক শ্রোতা, বাদাম বাদাম গানটি প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে আমাদের বাংলাদেশে। তো দর্শক শ্রোতা, গানটি গেয়েছিলেন ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম এলাকার একজন দাদা। তো উনি সেই বাদাম বাদাম গানটি গাওয়ার পরে গানটি এত পরিমাণ ভাইরাল হয়েছে যে আমাদের টিকটকে প্রচুর পরিমাণ সাড়া ফেলে দিয়েছে। টিকটকে এক একজন এক একভাবে সেই গানটাকে নিয়ে তারা ভিডিও বানাচ্ছে। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমাদের বাংলাদেশের একজন ইউটিউবার ভাই এবং ফেসবুক ইউজার সব মজার টিভি ইউটিউব চ্যানেল, তো তিনি ইতিমধ্যে সেই বাদামওয়ালার কাছে চলে গেছে। সেখানে যাওয়ার পরে তার কাছ থেকে একটা ইন্টারভিউ নিয়েছে এবং তার গানটা ভাইরাল হওয়ার পরে তার একটা অনুভূতি সেটা সে প্রকাশ করেছে। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। তো চলুন আমরা দেখে আসি, থেকে দেখে আসি সেই ইন্টারভিউটা, সেই বাদামওয়ালা কি বলছে এবং কি তার অনুভূতি কি। তো চলুন ভিডিওতে চলে যেত। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আই বাদাম হাসে পালো মাথা ছিঁড়া চুলে।